আজকে আমি নাম ধরে কিছু মানুষের কথা উল্লেখ করতে চাই। একটা থেকে আপনারা রাজনৈতিক অপরিপক্কতা বলতে পারেন, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ বলতে পারেন, কিন্তু I don't care. কালকের পর থেকে আমি এগুলো আসলে কেয়ার করবো না। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে প্রতিবাদ জারি রাখবো। সেটাতে আমার রাজনীতি থাকলো না আপনাকে মেরে ফেলা হলো, এটাতে আমার আসলে কিছুই যায় আসে না। আপনারা জানেন যে আওয়ামী লীগের সফট কোর সাপোর্টার আনিস আলমগীর, সাংবাদিক আনিস আলমগীর, সাংবাদিক মাসুদ কামাল, আব্দুন নূর তুষার, সাংবাদিক পান্না, তারপরে মিডিয়া ব্যক্তিত্ব শাওন, তারপরে তারেক রহমান, আম জনতা পার্টির, এরকম অনেক ব্যক্তিরা আছে যারা রেগুলার বেসিসে টকশোগুলাতে এই আমাদের মিডিয়া, আমাদের সাংবাদিক ভাইরা সুযোগ করে দিচ্ছে, যারা রেগুলার বেসিসে ইনক্লুসিভ রাজনীতি, ইনক্লুসিভ মানে নির্বাচনের কথা বলে তাদেরকে প্রতিনিয়ত সুযোগ করে দিচ্ছে। তারা নানাভাবে নানা কায়দায় বয়ান উৎপাদন করছে যে আমরা আসলে আওয়ামী লীগকে ছাড়া চলতে পারবো না, আওয়ামী লীগের এত পার্সেন্ট ভোটার আছে, এটা আছে, ওইটা আছে। আরে ভাই, লাস্ট ইলেকশনে আওয়ামী লীগ জোর করে তুলে নাও তো 5% ভোটার কাউন্ট দেখাতে পারে নাই, তো আপনারা এত আওয়ামী লীগের ভোটার কই পান? প্রথম আলো একটা প্রথম সারির মানে সংবাদপত্র, সেখানে নানা কায়দায় আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করা হচ্ছে। একটা ফাঁসির আসামি, একটা খুনি, যেই মানুষের হাতে 1400 মানুষের রক্ত লেগে আছে, সেই খুনিকে আপনারা কোনোভাবে ডাটা ড্রিভেন ভাবে, মানে কোন 1400 মানুষকে আপনারা সেই স্যাম্পলিং করতেছেন 1300 মানুষের, সেটা কি গোপালগঞ্জের নাকি যে তিনি হচ্ছে সম্ভাব্য প্রধানমন্ত্রী হতে পারে, কতজন চায়? তো এগুলা কি ধরনের স্যাম্পলিং? এটা আপনারা তাকে কিভাবে তার ফাঁসির রায় কার্যকর করা হবে, কিভাবে দেশে আনা হবে, সেই দিকে খেয়াল করেন। এই আনিস আলমগীর গতকালকেও সে সেলিব্রেট করতেছে, সে নেহেরি খেতে যাচ্ছে, সে ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে সে প্রোফাইলে তার হচ্ছে যে দুঃখ দুর্দশা দেখাচ্ছে যে আহারে হাদি খুব ভালো ছিল। আপনার এই আব্দুন নূর তুষার, উনি হচ্ছে যে বিভিন্ন কথায় এই গালি দেওয়া যাবে না, এই হাঁটুর বয়সী, এরকম বিভিন্নভাবে তরুণদেরকে ছোট করছে, জুলাইকে ছোট করছে। এই মাসুদ কামাল বিভিন্নভাবে বিভিন্ন ডাটা দেখায়, বিভিন্ন জরিপ দেখায়, বলতেছে যে আওয়ামী লীগকে আনতে হবে, আওয়ামী লীগ না হলে ইলেকশন হবে না রে ভাই, এইটা হবে না রে ভাই, ওইটা হবে না রে ভাই। এই পান্না সারাদিন 32-এর মায়া কান্না দেখায়, এই পান্না সারাদিন আওয়ামী লীগকে নিয়ে মায়া কান্না দেখায় এবং আওয়ামী লীগকে নানাভাবে প্রাসঙ্গিক করছে। এই শাওনের মতো যারা মিডিয়া কর্মী আছে, এরা মিডিয়াতে থেকে সারাদিন জুলাইকে ছোট করছে, জুলাইকে আকাঙ্ক্ষাকে ছোট করছে এবং এদের বিরুদ্ধে আমাদের সরকার নিশ্চুপ, কোন রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আমাদের প্রত্যেকটা মিডিয়া এখানে চুপ, প্রত্যেকদিন টকশো গুলাতে নানাভাবে এই মানুষগুলা উপস্থিত হচ্ছে।
জি, আমি আপনার কাছে আসবো।
এছাড়াও সাংবাদিক, শিক্ষক মহলে আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটিতে এই জুলাই গণ অভ্যুত্থানের সময় যারা আওয়ামী লীগের দালালরা ছিল, তারা কিভাবে দলের দলদাস হয়ে এই জুলাই গণ অভ্যুত্থানে এই মৃত্যুগুলা ঘটানোর পেছনে দায়ী ছিল, তারা আবার নতুন করে ক্লাসে ফিরছে, তারা নানা জায়গায় মিটিং মিছিল করছে। এছাড়া যতগুলা সেক্টর আছে প্রত্যেকটা জায়গায় এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের ফ্যাসিস্ট, এই জাতীয় পার্টির 14 দলের লোকজন নানাভাবে নানা জোটের মাধ্যমে ফিরে আসার চেষ্টা করছে। এদের বিরুদ্ধে আজ থেকে আমি যুদ্ধ ঘোষণা করলাম, আপনারা যদি আমাদের সাথে লড়াইটা করতে চান, এদের বিরুদ্ধে যুদ্ধ করেন, এরপরে ইলেকশন, এরপরে বাকি কাজকর্ম করেন, নাইলে এই 2 মাসের মধ্যেই আমাদের তরুণ নেতা থেকে শুরু করে এরপরে যারা সিনিয়র, যারা রাজনৈতিক দলের।